ম্যাম, আপনার নাম?
আমার নাম ডক্টর সঞ্চারী দত্ত।
বহরমপুর তথা মুর্শিদাবাদের মধ্যে ফার্টিলিটি বেবি তো ফার্স্ট হলো, সেই সম্বন্ধে আপনার যদি কিছু অভিজ্ঞতা থাকে আপনাদের জিটিভির দর্শকের কাছে আপনি শেয়ার করতে পারেন।
দেখুন, বন্ধ্যাত্ব এখন এমন একটা রোগ, আমি বলবো না, এমন একটা সমস্যা যেটা এখন ঘরে ঘরে প্রতি দশ জনের মধ্যে এক থেকে দুজন দম্পতি কিন্তু আজকালকার দিনে এই বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছে। এবং সেরকমই একজন পেশেন্ট আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, কাজরি। কাজরি, তুমি তোমার কথা বলো যে ছ বছর তুমি সন্তান ধারণে অক্ষম হয়েছিলে, তাই তো? সন্তান ধারণের ওর অসুবিধা অনেক রকম ছিল। তো আমি বহরমপুরে চেম্বার করছি প্রায় এই কতদিন হবে, দেড় বছর প্রায়। তা ও আমার কাছে আসে, চিকিৎসা আধীন ছিল প্রায় তিন মাস। তিন মাস যখন ও আমার কাছে প্রথম এলো, তো চিকিৎসা আমি শুরু করি, সমস্ত রিপোর্টস করে জানা যায় যে কি কি কারণে ওর বাচ্চা আসতে সমস্যা হচ্ছে। আমি দর্শকদের জন্য একটা কথাই বলতে চাই যে বন্ধ্যাত্ব, যে দম্পতি বাচ্চা ধারণে তার অসুবিধা হচ্ছে, তার কিন্তু কোনো না কোনো কারণ আছে বলেই তার বাচ্চা আসছে না। এবং সেই কারণটা যদি যথাযথভাবে ইনভেস্টিগেশন করে একজন ডাক্তার যদি সেটা বের করতে পারেন, প্রতিটা সমস্যারই কিন্তু সমাধান আছে। সেই সমাধানটা আমাদের পেশেন্টকে দেখাতে হবে, পথটা আমরা দেখাই পেশেন্টকে। এবার সেই পথে যদি যথাযথ রূপে একজন ডাক্তারের মতামত অনুসারে যদি কোনো রুগী, যদি কোনো দম্পতি সেটা ফলো করে, তাহলে কাজরির মতনই সে সাকসেসফুলি একটা বেবি এই যে রোগ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। ওর আজকে চোদ্দ দিন হলো বাচ্চাটা হয়েছে, আমার হাতেই ওর ডেলিভারি হয়েছে, ওর একটি সুন্দর কন্যা সন্তান হয়েছে। তো এরকম সাকসেস কিন্তু হওয়াটা মানে একদমই কঠিন নয়। এরকম কখনোই ভাবার বিষয় নয় যে বাচ্চা আসছে না দশ বছর বারো বছর ধরে, তাহলে সে নিরাশ কখনোই হলো না। মানে সবসময় ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, গাইনোকোলজিস্টকে প্রপারলি দেখাতে হবে এবং কি কারণে সেটা হাজবেন্ডেরও থাকতে পারে, ওয়াইফেরও থাকতে পারে। এরকমটা কখনোই নয় যে বাচ্চা আসছে না মানেই মহিলার সমস্যা, বাচ্চা আসছে না মানেই সেই মহিলার কোনো প্রবলেমের জন্য আসছে না। এরকম মানে বহু কেসেস আমরা পাই, মানে আপনারা শুনলে হয়তো অবাক হবেন, প্রতি একশো জনের মধ্যে তিরিশ জন মানে ইনফার্টিলিটি পেশেন্ট কিন্তু মেল ফ্যাক্টর ইনফার্টিলিটিতে আক্রান্ত বলেই বাচ্চা আসছে না, এবং এটা সম্পর্কে তারা অবগতই নন। তারা কিন্তু ভাবেন যে না, একজন পুরুষ মানুষের কোনো সমস্যা থাকতে পারে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। সমস্যা দুজনেরই থাকতে পারে, কম্বাইন্ড ফ্যাক্টর অফ ইনফার্টিলিটি দুজনেরই রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ, এরকম তিরিশ শতাংশ কেস কিন্তু হয়েই থাকে ইনফার্টিলিটির ক্ষেত্রে। তো কখনোই এটা ইগনোর করা যাবে না যে না ওয়াইফেরই চিকিৎসা করতে হবে, হাজব্যান্ডের চিকিৎসা হবে না, সেটা হলে হবে না। দুজনকেই কোঅপারেট করতে হবে। যেরকম ওর পাশে দাঁড়িয়ে রয়েছে কাজলের পাশে ওর হাজব্যান্ড প্রচন্ড কোঅপারেটিভ। তুমি এসো, এগিয়ে এসো। হ্যাঁ, এই যে কাজলের হাজব্যান্ড, এরা মানে এখন একটা কমপ্লিট ফ্যামিলিতে পরিণত হয়েছে। আমি বলবো হাজব্যান্ডকে বাহবা আমি দিতে চাই এই কারণেই যে ও কিন্তু কখনোই পিছপা হয়নি যে ম্যাডাম বলছে টেস্ট করাতে আমি করব না, বা ওর মানে অনেকেই আমি এখানে দেখেছি যে পেশেন্টদের মধ্যে একটা জেদ কাজ করে যে না ওয়াইফেরই প্রবলেম, হাজব্যান্ডের প্রবলেম নেই, কিন্তু he is so much cooperative. ও এত সাপোর্ট করেছে কাজলিকে, তাই জন্যই কিন্তু ওর আজকে একটা হ্যাপি ফ্যামিলিতে পরিণত হয়েছে। এটাই আমার মেসেজ আপনাদের জন্য যে প্রবলেম থাকলে শেয়ার করুন, শেয়ারিং ইমপ্রুভস কেয়ারিং। তো আপনারা যদি আপনাদের প্রবলেম নিয়ে ডাক্তারের সাথে বসেন, পরামর্শ করেন, তাহলে অবশ্যই এই বন্ধ্যাত্বের সমস্যার কিন্তু একদম খুব সুন্দরভাবে আমরা সলিউশন করতে পারি। Thank you.
আপনার নামটা?
আমার নামটা কাজলি সরকার সর্দার।
আপনার প্রেগনেন্সিতে কী ধরনের প্রবলেম ছিল জাস্ট একটু বলেন সংক্ষেপে।
মানে হাজার জায়গায় ডাক্তার দেখাতাম, যে ডাক্তাররা বলতো, মানে এক একটা ডাক্তার বলতো, এক একজন বলেছে যে পেটে ঘা হয়ে গেছে, এক একজনা বলতো যে বাচ্চা ছোটো আছে, ওরকম বলতো। যে দেখাতে দেখাতে আমার একটা দেওর আমাকে বলেছিল যে এই ডাক্তারের কথা বলেছিল, ম্যামের কথা বলেছিল যে ম্যাম, যে ম্যামকে সব রিপোর্টগুলো দেখেছিলাম আমার দেওয়ারে, যে তখন ম্যাম বলে ডেকেছিলো, যে এসেছিলাম আমরা।
আপনি কোথা থেকে এই সম্বন্ধে জানতে পেরেছেন?
আমার পাশ আমার বাড়ির পাশে আমার একটা দেওর থাকে, রাজদা, মানে রাজদা বলেছিল, একটা দাদাই যেন রাজদা তারপরে অ্যাসিস্ট্যান্ট বলেছিল যে ডাক্তারের সঙ্গে মানে দাদার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট আমার দেওয়ার মানে যোগাযোগ আছে, যে বলেছিল, ওই দাদারাই বলেছিল।
ভালো আছে।
আপনার আপনার মিসেসের কোলে যে ফুটফুটে সন্তানটি রয়েছে, সন্তানটি আসার পরে আপনার যে অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন আমাদের সাথে।
অভিজ্ঞতা বলতে আমি বহুত মানে মেহনত করেছি, দিয়ে মানে ডাক্তারকে যা দেখিয়েছি, মানে একটা ভাই ছিল, ছোটো ভাই বাড়ির কাছে, বললো ম্যাডামকে দেখাতে নিয়ে এসেছিলো, দিয়ে এখানে দেখালাম, দিয়ে দেখি এখন মানে সুস্থ, এখন বাচ্চা এসছে, এখানে বাচ্চা
কেমন লাগছে বাচ্চা আসার পরে আপনার কেমন লাগছে?
এখন মানে ভালো লাগছে।
ম্যাম আপনার নামটা?
সুপ্তা গুইন। পথটা এটা একটা চিন্তাভাবনা থেকে এসছে যে যদি কারোর কিছু উপকার করা যায়, এমনিতে আমরা তো ব্যবসাই করি, কিন্তু উপকারটা যদি কারোর কিছু করা যায় সেই জন্য। এটা কোনো মানে লাভজনক প্রতিষ্ঠান নয়, এটা ফাউন্ডেশন, একটা এনজিও, নন প্রফিটেবল অর্গানাইজেশন। হ্যাঁ, আর এনাদের সাথে আমাদের, আমার চেম্বারে বসেন ইনি সঞ্চারী দত্ত, ডাক্তার সঞ্চারী দত্ত। তার হাতে আজ থেকে কত বছর বাদে, তোমার ছ বছর পর মানে প্রেগনেন্সি আসে।
ছ বছর পর হলো।
তা উনার প্রেগনেন্সি আসার পর উনি সব খরচটাই করেছেন, কিন্তু তারপরে বাচ্চা হওয়ার যে ইয়ে চার্জ, মানে হসপিটাল চার্জ, ওনার সবটা দেওয়ার মতো ক্ষমতা ওনার ছিল না। সেই ক্ষেত্রে আমরা কিছু সাহায্য করেছি।
ম্যাম আপনার এটা তো বহরমপুর তথা মুর্শিদাবাদের মধ্যে প্রথম ফার্টিলিটি বেবি হয়েছে, সম্বন্ধে
হুম, না, ফার্টিলিটি বেবি হয়তো হচ্ছে, কিন্তু আমরা ফাউন্ডেশনের তরফ থেকে আমরা এইভাবে সাহায্যটা করেছি।
Thank you ma'am,
ফার্টিলিটি baby হচ্ছে।
thank you ma'am.